আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ছাদ বাগানে। আমাদের সিম গাছের কাছে দেখেন কত সিম ধরছে, আর মাশাআল্লাহ আবার সিমও আছে, আবার দেখেন একদিক দিয়ে ফুল, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের এবার কিনে খাওয়া লাগে না। তো ভাবলাম আজকে সিম দিয়ে মাছ দিয়ে রান্না করব দুপুরের জন্য। তো আমি এখন সিম তুলবো, দেখতেই পাচ্ছেন হাতের নাগালে, কষ্ট হয় না পারতে। তো হচ্ছে কি আমি এখন সিমগুলো এখানে রাখবো, পরে তুলে নেবো, সমস্যা নেই। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সিম ধরছে আমাদের সিম গাছে, দেখতে পাচ্ছেন। উপরে আরো অনেক সিম পারা যায় না, দেখতে পাচ্ছেন বেশি পাই না, এটুকুই পারছি। দেখেন কত পদের সিম, আর বিচি সহকারে, বিচি বিচি সিম খেতে অনেক ভালো লাগে। তো এখন আমি সিম আর আলু আর টমেটো সবকিছু কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার সবজিগুলো কাটা হয়েছে, আমি এখন ধুয়ে নিচ্ছি। তো এখন মাছগুলো লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি। পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব, সিম আলু টমেটো দিয়ে। হচ্ছে গিয়ে আমি মাছগুলো আবার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, এরকম করে তিনবার ধুয়েছি মাছগুলো। এখন হচ্ছে লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে মাছগুলো মাখিয়ে নিব ভাজার জন্য। এখন দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। মাছগুলো এক পিঠ হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে অপর পাটও ভালো করে ভেজে নিচ্ছি। আর মাছগুলো এই পিঠে ওই পিঠে ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এখন নামিয়ে কড়াই বসিয়ে দিব রান্নার জন্য। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর গরম হয়ে আসলে তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
এখন হলো পেঁয়াজগুলো বাদামি কালার হওয়া আগে পর্যন্ত ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাগুলো তেলের মধ্যে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আর হালকা একটু পানি দিয়ে দিচ্ছি যাতে না পুড়ে যায়। তো আমার মশলাগুলো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমরা ভাতের সাথে লবণ দিই না, একেবারেই তরকারির সাথে বেশি করে লবণ দিয়ে দিই যাতে ভাতের সাথে না লবণ লাগে, কাঁচা লবণ খাওয়া ভালো না, সেজন্যই। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি সবজিগুলো। মিশানো হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো কষানোর জন্য। এখন ঢাকনা উঠিয়ে দেখবো আমার কষানো হয়েছে কিনা। হ্যাঁ হয়েছে। এখন আমি আবার একটু নেড়ে দিব। তো আমি এখন কেটে রাখা, আমি কেটে রেখেছিলাম টমেটো আর কাঁচামরিচ, এগুলো এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে নেড়ে দিব। টমেটো দিয়ে আমি কিন্তু আরেকটু কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেল। এখন আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। বেশি পানি দিবেন না, বেশি পানি দিলে কিন্তু মানে রান্নাটা খেতে ফাইসা ফাইসা লাগে, ভালো লাগে না। সেই জন্য বেশিও দিবেন না, আবার একদম কমে দিবেন না, আন্দাজ মতো দিবেন। পাচ্ছেন আমি কিন্তু বেশি পানি দিই না। এখন আমি পানি দিয়ে আরেকটু নেড়ে দেব, নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢাকার পর আমার সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আমার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিচ্ছি।
তো রান্না শেষে চলে আসলাম খাওয়ার জন্য। তো এখন আমি কোনটা নিয়েও ভাজতাছি। তো আমি কিন্তু ল্যাঞ্জা বেশি পছন্দ করি, ল্যাঞ্জা নিয়ে নিলাম। আর নিয়ে নিয়েছি কিছু সবজি। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে, আসলে অনেক মজা হয়েছে। আমি আবার পাঙ্গাস মাছের উপরে এই চামড়াটা খাই না, শুধু মাছ খাই ভিতরেরটা। উপরে চামড়াটা খেতে কেমন জানি লাগে, আমি ভিতরে মাছটা খেতে কিন্তু অনেক মজা।